সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আমার পেঁয়াজের জমির ক্ষেতে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই পেঁয়াজের বয়স আজ 21 দিন। তো 21 দিন বয়সে আমি কী ধরনের ছত্রাকনাশক স্প্রে দিচ্ছি সেগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, এতে করে আপনাদের উপকারে আসবে। তো দর্শক, আমি এই পেঁয়াজ কিন্তু আগামীকালকে ভিজাবো, সেক্ষেত্রে আজকে একটা স্প্রে দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের গ্রোথ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গ্রোথ। সম্পূর্ণ পেঁয়াজ একই সাইজের এবং সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর পেঁয়াজ। তো এই পেঁয়াজে আমি আগামীকাল যে ঢালার একটা সেচ দেব, তার আগে অগ্রিম একটা স্প্রে দেব, সেই স্প্রেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ। এতে রয়েছে অ্যাজিস্ট্রিস্টোবিন প্লাস ডাইফোকোনাজল। এই গ্রুপের আপনারা ঔষধ যেটা আছে অটো কোম্পানির নাভারা অথবা ইন্তেফা কোম্পানির এমজট, যে কোনো একটা আপনারা এখান থেকে স্প্রে দেবেন এবং মাত্রা দেবেন প্রতি লিটারে 1 মিলি হারে। এই যে অ্যামিস্টার টপ আমি দেখালাম, এই অ্যামিস্টার টপের কাজ হচ্ছে পেঁয়াজের শিকড়গুলো সুন্দর রাখা। এতে করে শিকড়গুলো যখন সুন্দর থাকবে এবং স্বচ্ছ থাকবে, সাদা থাকবে, সেক্ষেত্রে আপনার পেঁয়াজগুলা সুন্দরভাবে খাদ্য গ্রহণ করতে পারবে এবং পেঁয়াজের বৃদ্ধি ভালো থাকবে। অনেকের দেখা যায় পেঁয়াজের শিকড়গুলো যখন লাল হয়ে যায় তখন পেঁয়াজগুলা ঝিমিয়ে থাকে এবং পেঁয়াজগুলো নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে পেঁয়াজগুলো মারা যায়। সেক্ষেত্রে আপনারা এই অসুখ যখন দেখবেন পেঁয়াজের শিকড় লাল হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা অ্যামিস্টার টপটা স্প্রে দিয়ে দেবেন, ইনশাআল্লাহ আপনাদের পেঁয়াজগুলো আবার সুন্দর হয়ে যাবে। আর একটা যেটা আমি স্প্রে দিচ্ছি সেটা হচ্ছে যে এই যে ইন্তেফা কোম্পানির নাজা, এতে রয়েছে ম্যানকোজেব 64% এবং ম্যাটারাক্সিল 8%। এটা আমি পার লিটারে 2 গ্রাম হারে স্প্রে দেব। আপনারা এটা স্প্রে দিতে পারেন অথবা এই গ্রুপের অন্য কোম্পানির যে ধরনের ছত্রাকনাশক আছে সেগুলো আপনারা স্প্রে দেবেন। ম্যানকোজেব প্লাস ম্যাটারাক্সিল এই গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে এগুলো আপনারা স্প্রে দেবেন পার লিটারে 2 গ্রাম হারে। এটার কাজ হচ্ছে পেঁয়াজের যে আগা পচন একটা রোগ থাকে, এটা আপনারা স্প্রে দিলে পরে ইনশাল্লাহ আপনাদের এই পেঁয়াজের আগা পচনের যে রোগটা এটা থাকবে না। এর সঙ্গে আরেকটা যেটা আমি স্প্রে দিচ্ছি সেটা হচ্ছে যে শেফা, ইন্তেফা কোম্পানির 10EC cypermethrin group. এই গ্রুপের ওষুধটা আপনারা স্প্রে দেবেন, এতে করে আপনাদের গোড়ায় যে এক ধরনের পোকা আছে সেই পোকাগুলো এই যে পেঁয়াজের গোড়া থেকে কেটে দেয়, এতে করে পেঁয়াজগুলো নষ্ট হয়ে যায়। আপনারা এই কীটনাশকটা স্প্রে দেবেন, এতে করে আপনাদের যে কাটই পোকা থাকবে এগুলা মারা যাবে। দর্শক, আপনারা এই ছত্রাকনাশকগুলো 15 থেকে 20 দিন বয়সের মধ্যে স্প্রে দেওয়ার চেষ্টা করবেন।
আপনারা জানেন যে আমি আজ কয়েকদিন যাবৎ একটু কর্মব্যস্ততার কারণে এই ছত্রাকনাশকগুলো স্প্রে দিতে পারি নাই। আমার উচিত ছিল 15 দিন বয়সের মধ্যে স্প্রে দেওয়ার। তো আজকে আমি এই ছত্রাকনাশক এবং কীটনাশকগুলো স্প্রে দেব এবং আগামীকালকে ইনশাল্লাহ আমি এই জমিতে একটা ঢালাও সেচ দিব। তো আপনারাও এইভাবে এই ছত্রাকনাশক এবং কীটনাশকগুলো 15 থেকে 20 দিন বয়সের মধ্যে স্প্রে দেবেন। এতে করে আপনাদের পেঁয়াজগুলো সুন্দর এবং সতেজ থাকবে এবং পেঁয়াজগুলা যখন দ্বিতীয় সেচ দেওয়া হবে তখন দেখা যায় যে পেঁয়াজগুলা কোনো প্রকার কোনো রোগ ব্যাধি থাকবে না, পেঁয়াজগুলা আরও গ্রোথ ভালো থাকবে। আর যারা এই স্প্রেটা দেয় না তাদের দেখা যায় যে পেঁয়াজগুলা যখন দ্বিতীয় ঢালাও সেচ দেওয়া হয় তখন পেঁয়াজগুলো মাথা লাল হয়ে নিচু হয়ে থাকে এবং পেঁয়াজের গ্রোথ ভালো থাকে না। তো আপনারা এই ছত্রাকনাশকগুলো স্প্রে দেবেন, এতে করে আপনাদের পেঁয়াজ যখন দ্বিতীয় সেচ দেওয়া হবে সেক্ষেত্রে আপনাদের পেঁয়াজের কোনো প্রকার কোনো রোগ থাকবে না এবং আপনাদের পেঁয়াজের গ্রোথ ভালো থাকবে। তো দর্শক, আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।